আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা একটু ছাদে এসেছিলাম আর এসে দেখি গাছটিতে এত সুন্দর ফুল ফুটেছে। ফুলগুলো দেখে একদম মনটা ভরে গেল। তো ভাবলাম এতগুলো ফুল তো আর সবসময় ফুটবে না, তাই একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। আর যে আপুরা গাছে ফুল দেখতে পছন্দ করে তাদের জন্য একটু শেয়ার করে দিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন, গাছটিতে কিন্তু সবসময় এরকমই ফুল ফুটে। যাই হোক, ফুলগুলো দেখে তো মনটা একদম খুশি খুশি হয়ে গেল। আর বাসায় চলে আসলাম, অর্থাৎ নিচে চলে আসলাম। এসেই সর্বপ্রথম যে কাজটা করলাম সেটা হচ্ছে কাপড় চোপড় ছিল অনেকগুলো, সেগুলোই ধুতে দিয়ে দিলাম। আর হচ্ছে ওয়েদারটা কোনো সময় ভালো থাকে, কোনো সময় খারাপ থাকে। তো ছাদে গিয়েছিলাম মূলত দেখার জন্য যে রোদটা কেমন উঠেছে। কিছু ভেজা কাপড়ও ছিল, সেগুলো আগে মেলে দিয়ে আসলাম। তো দেখলাম যে না, বৃষ্টি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, আবার বলা যায় না বৃষ্টি হতেও পারে। তো সকাল সকাল সেজন্য সর্বপ্রথম আগে কাপড়গুলো ভিজিয়ে দিলাম। এদিকে কাপড়গুলো ধোয়া হতে থাকবে আর নাস্তার কাজগুলো কিন্তু আগেই শেষ করে ফেলেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন সংসারে টুকিটাকি যে কাজকর্মগুলো কিভাবে আমি পর্যায়ক্রমে সকাল থেকে করে থাকি সেগুলোই এখন আপনাদের সাথে শেয়ার করব। সংসারে যে কত রকমের কাজকর্ম থাকে তা আসলে বলে শেষ করা যায় না। সকালে ঘুম থেকে উঠেই যদি সবাই একসাথে নাস্তাটা করে ফেলি তাহলে দেখা যায় যে ঘরের কাজগুলো করতে কিন্তু খুব একটা দেরি হয় না। তো আমার হচ্ছে কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো হচ্ছে মেশিনে দিয়ে দিচ্ছি। আর নাস্তাটার পর্ব কিন্তু একদম শেষ করে ফেলেছি। তো সেই পর্বটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর যেহেতু আমার ওয়াশিং মেশিনটা অটো, তো এখানে হচ্ছে কাপড় দিয়ে আমি কিন্তু অন্যান্য কাজগুলো খুব সহজে করে নিতে পারি। কাপড়গুলো হচ্ছে ধুতে দিয়ে আমি কিন্তু আরও কিছু টুকিটাকি কাজকর্ম শেষ করে ফেলেছি। আর হঠাৎ করে মনে হয়েছে যে মাছ রান্না করব, সেটা আর ভেজাতে ভুলে গিয়েছিলাম, তো সেটাই ভেজানোর জন্য এসেছি। আর ফ্রিজ খুলে দেখি যে আমার ডিপ ফ্রিজের অবস্থা কিন্তু একদম নাজেহাল। এটা ধরতে গেলে ওটা পড়ে যাচ্ছে, ওটা ধরতে গেলে ওটা পড়ে যাচ্ছে।
ফ্রিজের ডিপ অংশটা ছোট হওয়ার কারণে আমার কিন্তু বেশ কষ্ট হতো। দেখা যেত যে একটা নিতে যেয়ে আর একটা পড়ে গিয়ে কিন্তু অনেক কিছুই আমার নষ্ট হয়ে গিয়েছে। বিশেষ করে মশলার বক্সগুলো পড়ে যেয়ে ভেঙে গিয়েছে। আবার দেখা গিয়েছে যে মশলা পড়ে চারিদিকে একদম নাজেহাল অবস্থা। তো এখন আলহামদুলিল্লাহ এই সমস্যা নেই। এই ভিডিওটা কিন্তু আমার বেশ কিছুদিন আগে করা ছিল, আর এখন আমি খুব একটা রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না। নানা রকম ব্যস্ততার কারণে আসলে ভিডিওগুলো এডিট করা হয় কিন্তু ভয়েস ওভার আর করা হয় না, যার দরুন ভিডিওগুলো একদম জমা পড়ে গিয়েছে। তবে চেষ্টা করব রেগুলার ভিডিওগুলো দিয়ে আপনাদের সাথে আবারও সুন্দর সুন্দর গল্প করার জন্য, কথা বলার জন্য এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য। সব কাজকর্ম গুছিয়ে তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন যাবতীয় কাজকর্মগুলো শেষ করে তারপর হচ্ছে রান্নাবান্না শুরু করব। তো ভাত বসানোর আগে আমি রাইস কুকারে যেখানে থাকে সেই অংশটাকে খুব ভালোভাবে মুছে নিলাম। সেই সাথে রাইস কুকারটাকে আগেই মুছে তারপর হচ্ছে রাইস কুকারে পানি দিয়ে গিয়েছিলাম। এখন পানি দিয়ে পানিটাকে গরম করতে দিয়ে দিচ্ছি, ভাত বসাবো সেজন্য। পানি যদি খুব ভালোভাবে বলক চলে আসে সেই অবস্থায় যদি আপনি চাল ধুয়ে ভাত রান্না করেন তো দেখবেন ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়ে থাকে। আর এদিকে হচ্ছে আমি মাছটা ভিজিয়ে দিচ্ছি। মাছ ভিজিয়ে তারপর হচ্ছে মশলার বক্সগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। যেহেতু রান্নাঘরের অংশটা হচ্ছে বেশ মানে জায়গা কম, তো দেখা যায় যে আমাকে একটু গুছিয়ে তারপরে হচ্ছে সব কিছু সরিয়ে তারপরে হচ্ছে কাজকর্ম করতে হয়। আর ভিডিও করতে গেলে তো দেখা যায় যে কোথায় কোন জিনিসটা রাখবো আসলে খুঁজে পাই না। তো যাই হোক, ওইদিকে রান্নাঘরের কাজকর্ম শেষ করে এসে এদিকে দেখলাম হচ্ছে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে। তো আমি কিন্তু সেগুলোকে ছাদে মেলতে চলে গিয়েছিলাম। ছাদে মেলতে যেয়ে আমার হচ্ছে ভীষণ পরিমাণে রোদ লেগেছিল আর মনে হচ্ছিল কিছু খাই। তো কি খাবো এই কথা চিন্তা করে ভাবলাম যে একটু শরবত তৈরি করি। তো আমি হচ্ছে যখন শরবত তৈরি করতে এসেছি, আমার পাশে কিন্তু দুইজন অলরেডি দাঁড়িয়ে আছে। তারা চিন্তা করছে যে কখন আম্মু এগুলো দিয়ে দিবে, আর তখন হচ্ছে তারা এই কাজ যেটা মানে এখন মিশ্রণের কাজটা সেটা তারা করবে। এই যে আমার ছেলে চলে এসেছে, সে এই হচ্ছে কাজগুলো করতে অনেক বেশি পছন্দ করে। তো যদিও সে খুব ভালোভাবে করতে পারছিল না, তার বোন এসেছে তাকে হেল্প করার জন্য। আমি বাসায় যখন যে জিনিসটাই তৈরি করি না কেন আমার বাচ্চাদেরকে সাথে নিয়ে তৈরি করি, তাদেরকে একটু একটু করে শিখিয়ে রাখি। মেয়ে তো মাশাআল্লাহ এখন অনেক কিছুই তৈরি করতে পারে, তবে ছেলে যেহেতু এখন অনেক ছোট, ও যেহেতু ফেলে টেলে দেয়, তো দেখা যায় যে আমি অথবা ওর বোন ওকে হচ্ছে সুন্দর করে হচ্ছে সেই কাজটা করে দিই। ও অনেক আনন্দ সহকারে সেই কাজগুলো করে। যাই হোক, খুব সুন্দর করে কিন্তু আমরা শরবত তৈরি করে সবাই মিলে একসাথে খেয়েছিলাম। আর প্রচণ্ড গরম ছিল, যার দরুন শরবতটা খেতে কিন্তু বেশ মজা লাগছিল।
আর একটু ট্যাং ছিল, তো ভাবলাম যে ট্যাংটা যেন নষ্ট না হয়ে যায় সেজন্য ফ্রিজে রেখে দিলাম। সেই সাথে একটু ঠান্ডা পানি রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন যে রান্নাঘরে কি পরিমাণে রোদ এসেছে, তো সেই জন্য হচ্ছে ঠান্ডা পানিটা রেখে দিলাম যেন দুপুরে ভাত খাওয়ার সময় খেতে পারি। আপনাদের ভাইয়া যদিও কিনা বলে ঠান্ডা পানি খাওয়া খুব একটা বেশি পছন্দ করে না, তারপরেও দেখা যায় যে ভাত খাওয়ার সময় আমার একটু লাগে, তো সেজন্য পানিটা ফ্রিজে রেখে তারপরে চলে এসেছি রান্নাঘরে কাজকর্ম করতে। তো রান্নাঘরটা যখন গুছাচ্ছিলাম তখন দেখলাম এই ঝাঁপিগুলো বেশ নোংরা হয়েছে, আর টুকিটাকি কিছু থালা বাসন ছিল, সেগুলো সহকারে একসাথে সব কিছু ধুয়ে তারপর হচ্ছে এই ঝুড়িটাতে রেখে দিলাম। এটাতে করে কিন্তু পানিটা ঝরে যায়, তবে নিচ দিয়ে হচ্ছে পানিটা পড়ে না, যার দরুন চারিদিকে আর পানি হচ্ছে পানি পানি হয়ে থাকে না। যেহেতু আমার রান্নাঘরে জায়গা খুবই কম আর চারিদিকে পানি পানি হয়ে থাকলে আমার একদমই ভালো লাগে না, সেজন্য সবসময় একটু মুছে শুকনো শুকনো করে রেখে দেই। ভাতের পানি বসিয়ে দিয়েছিলাম, ভাতের পানিটা গরম হয়ে গিয়েছে, চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে রান্না বান্নার জন্য সব কিছু একদম কুটে বাছে রেডি করে নিয়েছি। মাছ রান্না করব, এখানে হচ্ছে কাতলা মাছের মাথা, সেই সাথে মাছ এগুলো লেজ রয়েছে, আর হচ্ছে সজনা দিয়ে আলুর ভাজি করব, যেটা হাতে মাখিয়ে আমি সবসময় করে থাকি। ভাজি সাধারণত আমি হাতে মাখিয়ে করে থাকি। আপনারা অনেকেই হয়তোবা আমার হচ্ছে ভিডিওতে দেখেছেন, যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন, তো অনেকেই বলেন যে আপু এই ভাজিটা খেতে কেমন লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যে কোনো ধরনের রান্নাই যদি হাতে মেখে করা যায় সেই রান্নাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। বিশেষ করে ভাজি আমি সবসময় এভাবেই করে থাকি, কোনো কোনো সময় একটু ব্যতিক্রম করে থাকি, তবে ম্যাক্সিমাম সময় এভাবেই করে থাকি। এতে হয় কি, রান্না করতেও খুব একটা বেশি সময় লাগে না, আর খেতে কিন্তু বেশ মজার হয়। তো সব কিছু দিয়ে একসাথে মেখে তারপর হচ্ছে বসিয়ে দিয়েছি। আর এটা এদিকে হতে থাক, ওইদিকে হচ্ছে মাছটা রান্না করতে শুরু করে দিই। তো মাছ ভাজি যেহেতু আমরা সবাই করতে পারি, তো সেটার অংশ আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে মাছটা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি আমি। এরই ফাঁকে দেখলাম যে ভাতটা একটু বলক চলে এসেছে, আর ভাতটা যেন ভিতরে দলা পেকে না থাকে সেই জন্য একটু নাড়াচাড়া করে দিলাম। আর কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু ভাতটা হয়ে যাবে। আমি কিন্তু বসা ভাত রান্না করি না, মার ফেলে দিয়ে ভাত রান্না করি, সেজন্য একটু বেশি করে পানি দিয়েছি। বসা ভাত খেতে একদমই আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি বসা ভাত রান্না করি না। এদিকে হচ্ছে ভাজিটাও হয়ে এসেছে, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন নামানোর আগে এর উপর দিয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিব। যেহেতু ধনিয়া পাতা ছিল না সেই জন্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেক্ষেত্রে আপনারা ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো ধরনের হচ্ছে রান্নার স্বাদ কিন্তু একদম দ্বিগুণ বেড়ে যায়। তো এদিকে হচ্ছে মাছের মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে কয়েকটা ডাঁটা ছিল ফ্রিজে, সেগুলোকে হচ্ছে দিয়ে তারপর হচ্ছে মাছটা রান্না করব। আর হঠাৎ করে কেন জানি আমার হচ্ছে ডাঁটা দিয়ে মাছের মাথা, লেজ এগুলো খেতে ইচ্ছা করছিল। তো দেখলাম যে ফ্রিজে কয়েকটা ডাঁটা ছিল, শুকিয়ে যাচ্ছিল, তো সেগুলোই হচ্ছে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। আর মশলাটা কষিয়েছি আমি কিন্তু হচ্ছে বাটা হচ্ছে মরিচ বাটা দিয়ে রান্না করেছি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে কিন্তু আর রান্না করিনি। আর মাছটা রান্না অনেক মজার হয়েছিল, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। মাছ অথবা মাংস আপনারা যদি বাটা মরিচ দিয়ে রান্না করেন তাহলে দেখবেন ওর স্বাদটা কিন্তু অন্যরকম হয়। ডাঁটা মশলার সাথে কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম, ডাঁটাটা যেন সেদ্ধ হয়ে যায়। যেহেতু বেশ কয়েকদিন ফ্রিজে ছিল, ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। ওইদিকে রান্নাগুলো হতে থাক, আর এদিকে হচ্ছে আমি রান্নাঘরে যে টুকিটাকি কাজকর্মগুলো আছে সেগুলো গুছিয়ে ফেলি। রান্না করতে করতে যদি আপনি এভাবে কাজগুলো করে থাকেন তাহলে দেখবেন রান্নাঘরের থেকে কিন্তু খুব তাড়াতাড়ি বের হতে পারবেন। আর অতিরিক্ত গরমে কিন্তু রান্নাঘরে একদমই থাকতে ইচ্ছা করে না। তাই আমি যে কাজটা করি, এদিকে রান্না হতে থাকে আর আমি এদিকে চুলা, সেলফ এগুলো মুছতে থাকি। সেই সাথে সিঙ্কে তো থালা বাসন থাকেই, সেগুলোও কিন্তু ধুতে থাকি। তারপরে হচ্ছে রান্না শেষ হয়ে যায় যখন, তখন যে আরেকটু কড়াই পাতিল থাকে সেগুলোকে হচ্ছে মেজে ধুয়ে একদম শুকনো করে রান্নাঘরটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে তারপরে হচ্ছে মুছে ফেলি। তা না হলে দেখা যায় যে পিঁপড়া চলে আসে, তেলের ছিটা পড়ে একদম রান্নাঘরটা নোংরা নোংরা হয়ে থাকে, যেটা আমার কাছে একদমই পছন্দ না। তো এদিকে দেখলাম যে হচ্ছে মশলাটা কষিয়ে একদম ডাঁটাটা থেকে উপরে তেল ভেসে উঠেছে। আর ডাঁটাটা একটু চাপ দিয়ে দেখলাম যে সেদ্ধ হয়ে গিয়েছে কিনা, তো দেখলাম যে হ্যাঁ, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মাছের মাথাগুলো দিয়ে আমি কিন্তু একটু ভেঙে ভেঙে দিয়েছি, যেন মাছের মাথাগুলোর ভিতরে সব ময় মশলা খুব ভালোভাবে ঢোকে। আর সেই সাথে বাকি হচ্ছে মাছের টুকরা লেজগুলো দিয়ে এখন বেশি করে একটু পানি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। আর ধনিয়া পাতা ছিল না, সেজন্য খুব খারাপ লাগছিল, কারণ আমার সব তরকারিতে হচ্ছে ধনিয়া পাতা খেতে বেশি ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো দুপুরে রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছে। ডাঁটা দিয়ে হচ্ছে মাছ রান্না করেছিলাম একটু ঝোলঝোল করে, সজনে দিয়ে আলু ভাজি আর সেই সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। দুপুরে রান্নাবান্না শেষ করে রান্নাঘরটাকে একদম গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। এরই মধ্যে আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল আর আসার সময় আমার পছন্দের খাবারগুলো নিয়ে এসেছে।
তো আবার সেই তো রান্নাঘরে চলে এসেছি। পছন্দের খাবার আনলে হবে কি, এগুলো তো আবার আমাকেই গোছাতে হবে। আসলে আমাদের গৃহিণীদের না কোনো বেলাতেই ছুটি নেই। যখন বিকালের পর্ব শেষ হয়ে যাবে তখন আবার রাতের পর্ব শুরু হয়ে যাবে। রাতে খাওয়া দাওয়া করো, আবার সকালে উঠো, একই গতিতে আসলে চলতে থাকে। জীবনের সব দিনগুলোই আসলে এইভাবেই কাটতে থাকে। যাই হোক, নাস্তাগুলো রেডি করে ফেলেছি। আর এদিকে হচ্ছে আমি একটু ফ্রিজে আম ছিল সেগুলো বের করে রেখেছিলাম, আম দিয়ে একটু জুস তৈরি করেছিলাম। আর এটাকে ম্যাঙ্গো শেক বলবো না জুস বলবো বুঝতে পারছি না। এর মধ্যে কিন্তু আমি একটু পাউডার মিল্ক, চিনি আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছিলাম। দিয়ে বেশ মজার হয়েছিল খেতে। সব কিছু একসাথে গোছগাছ করে নিয়েছি। আর এভাবে গুছিয়ে সব কিছু একসাথে করে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখন খাওয়ার মধ্যে হচ্ছে আমরা তিনজনই খাবো। আর সোয়াদ হচ্ছে সব কিছু নিয়ে ড্রয়িং রুমে বসে বসে খাচ্ছে, আর আমরা এদিকে ডাইনিং টেবিলে বসে বসে খাবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।